গোয়ালন্দে গাজী সাইফুল ইসলাম বিদ্যানিকেতনে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও বিদ্যালয়ে বৃক্ষরোপণ করলেন ওসি রাকিবুল ইসলাম। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় হাউলি কেউটির এলাকায় গাজী সাইফুল ইসলাম বিদ্যানিকেতনে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও বিদ্যালয়ে বৃক্ষরোপণ করেছেন গোয়ালন্দ ঘাট থানার ওসি রাকিবুল ইসলাম। বৃহস্পতিবার ৮ মে ওসি মহোদয়ের হাত থেকে শিক্ষা উপকরণ খেলনা সামগ্রী পেয়ে বিদ্যালয়ের শিক্ষার্থী অনেক আনন্দিত হয়। একই সময় বিদ্যালয়ের বৃক্ষরোপণ করেন তিনি। বিদ্যানিকেতনের ওনার গাজী সাইফুল ইসলাম টেলিফোনে জানান, আমার বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ ওসি মহোদয়ের সুন্দর পরামর্শ পেয়ে সকলেই আনন্দিত। ওসি মহোদয়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি।
মারামারি করছো? হ্যাঁ, তাহলে তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, ইব্রাহিম। গ্রামের নাম?
উল্লাস একটু সত্য।
সাবাস সাবাস। ওকে, হ্যাঁ, তোমার নাম কি বাবা? কি নাম? লজ্জা কিছু নাই, ঠিক আছে? দাঁত পড়া ভালো, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তোমার আব্বুর নাম? হ্যাঁ, গ্রাম আলিকুটি। সাবাস। এই একটু বলতে পারলে তোমাকে আর কেউ নিয়ে যেতে পারবে না, পারবে? তোমার নাম কি? হাত দাও। হ্যাঁ, ভালো আছো তুমি? তোমার নাম কি বাবা? হ্যাঁ, তোমার আব্বুর নাম? গ্রাম? সাবাস, গুড বয়, গুড গার্ল। তোমার নাম কি? ছোট্ট বাবা। তোমার নাম কি বাবা? হুম হুম বাবা, তোমার নাম কি? ওরে বাবা, বিশাল নাম তো। তোমার আব্বুর নাম কি? তোমার গ্রাম? সবাই বলতে পারে। সাবাস সাবাস বাবা, তোমাদের একটা গিফট দেবো আমরা।
ধরেন ধরেন। স্যারের ফেস দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে।